নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এলাম রথযাত্রা স্পেশাল পারফেক্ট গজা তৈরির রেসিপি। আমরা অনেকেই ভেবে থাকি গজা তৈরি করা অনেক কঠিন, তাই আমি আপনাদের সাথে শেয়ার করব একদম কম সময়ে ও পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন এমন এক গজার রেসিপি। সামান্য কিছু টিপস ফলো করলেই বাড়িতেই দোকানের মতো একদম খাস্তা গজা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম দু কাপ ময়দা। ময়দাটা দিয়ে প্রথমে একটু চেলে নেব। ময়দাটা একটু চেলে নিলাম। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও ময়ানটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি বলবো একটু ঘিটা দিয়ে ময়ানটা দিলেই বেশি ভালো হয়, কারণ এই ঘিটা দিয়ে ময়ানটা দিলে টেস্টটা বেশ ভালো লাগে। দু কাপ ময়দার সাথে ভর্তি ভর্তি দু চামচ ঘি দিলেই ময়ানটা ঠিক হবে। এবার সামান্য উষ্ণ জল দিয়ে আমি এই ময়দাটা মেখে নিচ্ছি। আর এই ময়দা মাখাটা যাতে খুব শক্তও না হয় আর খুব নরমও না হয় সেইভাবে মেখে নিতে হবে। দেখুন ভালোভাবে মেখে নিলাম। এবার আরেকটু ঘি মাখিয়ে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চিনির শিরাটা আমি তৈরি করে নেব। নিলাম এক কাপ চিনি। যে কাপের মাপে ময়দা নিয়েছি ওই কাপের মাপেই নিলাম এক কাপ চিনি, আর তার সাথে দিলাম হাফ কাপ জল। দিলাম সামান্য কেশর, এটা অপশনাল, আর দিলাম কয়েক পিস এলাচ। একটা চামচ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। চিনিটা বেশ ভালোভাবে গলে যাওয়ার পর এটা তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিলাম। চিনির শিরাটা একতার করার কোনো দরকার নেই, ভালোভাবে গলে যাওয়ার পর তিন মিনিট ফুটিয়ে নিলেই পারফেক্ট শিরা তৈরি হয়ে যাবে। এবার দিয়ে দিলাম সামান্য লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে গজাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে চিনির শিরাটা দানা দানা হয়ে জমে যাবে না, তার জন্য চিনির শিরাটা দেওয়া। এবার নামিয়ে নিলাম। ওই ডোটা থেকে আমার ছ পিস লেচি তৈরি হয়েছে। এবার নিয়ে নিলাম সামান্য ময়দা, তারপর এটা রুটির আকারে বেলে নেব। আপনারা যদি আরেকটু বেশি তৈরি করতে চান তাহলে এই রেশিওর মাপ করেই সব কিছু বাড়িয়ে নেবেন।
যতটা পাতলা করা সম্ভব সেই অনুযায়ী একদম পাতলা করে বেলে নেবেন। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করে বেলে নিয়েছি। একইভাবে আমি আরও পাঁচ পিস রুটির মতো বেলে নেব। সবগুলো রুটি আমার বেলা হয়ে গেছে, কিন্তু সবগুলো দেখাতে যাই যদি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটা দেখিয়ে দিলাম। আর ছ নাম্বার রুটির গায়ে এরকমভাবে তেল ব্রাশ করে নিলাম। তেলের পরিবর্তে ঘিও ব্রাশ করে নিতে পারেন। তারপর একটা ছাকনার মধ্যে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে এইরকমভাবে রুটির মধ্যে দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে একটু ছড়িয়ে দেব। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে তাহলে ময়দাও দিতে পারেন। এইরকমভাবে একটা দেওয়ার পর এর ওপরে দিয়ে দিলাম আরেকটা রুটি। একই পদ্ধতিতে এই রুটির গায়েও ভালোভাবে একটু তেল ব্রাশ করে নেব। ভালোভাবে রুটির গায়ে তেল ব্রাশ করে নিলাম। এবার এই ছাকনার মধ্যে আরেক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালোভাবে রুটির মধ্যে দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে এইরকমভাবে ছড়িয়ে দিলাম। এই একই প্রসেসে আরও ছ পিস রুটিও এর মধ্যে দিয়ে দিলাম। ছ নাম্বার রুটিটা দেওয়ার পর এই রুটির মধ্যেও তেল ব্রাশ করে নিলাম। তারপর ওপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। তারপর এইরকমভাবে সবগুলো রুটি একসাথে ধরে ফোল্ড করে নেব। একটু টাইট করে ফোল্ডটা করে নেবেন। ভালোভাবে ফোল্ড করে নেওয়ার পর একদম নিচের দিকটাতে একটু জল দিয়ে তারপর আটকে নেবেন, না হলে ভাজার সময় এই লেয়ারগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব ভালোভাবে রোলটা বানিয়ে নেওয়ার পর এবার একটা চাকুর সাহায্যে এই ধারগুলো কেটে নেব। প্রথমে দুদিকটা কেটে নেব। দুদিকটা কেটে নিলাম। তারপর এইগুলো একদম একই মাপে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর তারপর যেমনভাবে দেখাচ্ছি দু আঙুল দিয়ে প্রথমে একটু এরকমভাবে চাপ দিয়ে নিতে হবে। দু আঙুল দিয়ে একটু চাপ দিয়ে নেওয়ার পর তারপর একটা বেলনা দিয়ে এক দিকটা একটু চাপ দিয়ে বেলে নিতে হবে। এইরকমভাবে এক সাইড থেকে একটু চাপ দেবেন। খুব আলতো হাতে এইগুলো বেলে নিতে হবে।
আশা করি দেখে বুঝতে পারছেন কেমনভাবে বেলে নিচ্ছি। এইরকমভাবে সবগুলোই বেলে নেব। এগুলো ধারের অংশগুলো বটে, এগুলোও ভেজে নেব। সবগুলোই বেলে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম কম করা আছে। আর তেলটা যখন একদম কম গরম থাকবে সেই অবস্থাতেই গজাগুলো তেলের মধ্যে দিতে হবে। আর সেই সময় ফ্লেমটা একদম কম রাখতে হবে, না হলে ওপরের দিকটা পুড়ে যাবে আর ভেতরের লেয়ারগুলো কাঁচা রয়ে যাবে। একদম স্টেপ টু স্টেপ ফলো করলেই কিন্তু পারফেক্ট দোকানের মতো গজা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। দেখুন তেল থেকে গজাগুলো ওপরে উঠে এসেছে। এই সময় একটু উল্টে নিলাম। একদম কম ফ্লেমে এটা পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন এখনই দেখে বুঝতে পারছেন লেয়ারগুলো বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে একটু করে নিলাম। মিডিয়াম ফ্লেমে করে নেওয়ার পর এবার উল্টে পাল্টে আবার ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন গজার প্রত্যেকটা লেয়ার খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। দেখুন এই গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি সব তেল থেকে তুলে নেব। দেখুন গজাগুলো তেল থেকে তুলে নিলাম। প্রত্যেকটা গজাই এইরকমভাবে ভেজে নিলাম। সবগুলো ভাজা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সবগুলো আর দেখালাম না। আর চিনির শিরাটা যেটা তৈরি করে রেখেছিলাম হালকা গরম থাকবে সেই অবস্থাতে এই গজাগুলো এই চিনির শিরার মধ্যে দিতে হবে। আর গজাগুলো একদম ঠান্ডা হয়ে যাবে সেই অবস্থাতে কিন্তু এই শিরার মধ্যে দিতে হবে। আর একবার বলে দিচ্ছি, শিরাটা কিন্তু হালকা গরম রাখতে হবে। আর এই গজাগুলো দেওয়ার পর তিরিশ সেকেন্ড মতো গজাগুলো এই শিরার মধ্যে রাখতে হবে। আর গজার মধ্যে শিরাটা যাতে ভালোভাবে ঢোকে তাই গজাগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে। এইরকমভাবে সব গজাগুলোই আমি এই শিরার মধ্যে ডুবিয়ে নেব। আপনারা হয়তো আজ দেখেই বুঝতে পারলেন গজা তৈরি করা কতটা সহজ। সবগুলোই আমি শিরা থেকে তুলে নিলাম। আর দেখুন দেখে বুঝতেই পারবেন না যে এগুলো বাড়িতে তৈরি হয়েছে। আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন, তাহলে দেখবেন আপনারা যদি এটা প্রায় দু তিন মাসও রেখে দেন তাহলে তাও মুচমুচে থাকবে। আজকের এই গজার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।